এই মমতা ব্যানার্জি যে আপনাদের 1,10,000 টাকা করে দিচ্ছে, কার টাকা দিচ্ছে? তার বাবার ঘরের টাকা দিচ্ছে? তার বাবার ঘরের টাকা দিচ্ছে না, তার সম্পত্তি থেকে দিচ্ছে না, দিচ্ছে কোথা থেকে? আপনার, আমার আর আমাদের এই মতো মালিকদের পকেট থেকে। এই যে গাড়িটা পার লোড আছে, আন্ডারলোড গাড়ি, কাগজপত্র ওকে, আমার লাইসেন্স ওকে, গাড়ির ফল্ট একটাই, ব্যাগ ডালা খোলা। কারণ পাটের গাড়ি লুজ, সারা জীবনই ব্যাগ ডালা খোলা থাকে। তার জন্য 37,000 টাকা কেস দিয়েছে আমাকে কালনা এমভিআই। 37,000 টাকা কালনার এমভিআই। বললো আমরা এমভিআই, তাই মেনে নিলাম, কারণ এমভিআই বলেছে এমভিআই। তা যাই হোক, 37,000 টাকা কেস কী করে হয় এই গাড়িটায়? আমি বললাম, স্যার অপরাধ? বলে কোনো অপরাধ নেই, আমার ক্ষমতা আছে দিলাম, তোমার ক্ষমতা আছে তুমি কোর্টে বুঝে নাও। এটা কি ভাষা? তারপরে যা রাব রাব খিস করলো আমাকে, সেটা মুখে বলছি না। বললাম, স্যার ভাষা ভালো করে বলুন, কারণ আমি কোনো অন্যায় করি নাই, চুরি করি নাই, ডাকাতি করি নাই, কাউকে মেরেও আসি নাই। গাড়ি ধরেছেন, ফল্ট যদি থাকে কেস দেবেন। তা ব্যাগডালা খোলা 3,000 টাকা কেস হয়, ভালো করেই জানেন, ব্যাগডালা 3,000 টাকা কেস হয়, ব্যাগডালা খোলা। 37,000 টাকা কেস কি করে হয়? যখন কেস দিল, প্লাস আমি যখন মালিককে ফোন করতে গেলাম, আমার মোবাইলটা ডাকাতের মতো ছিনিয়ে নিয়ে তাদের পকেটে ঢুকিয়ে নিল, যেন আমি কারোর সঙ্গে কথা না বলতে পারি, কাউকে না ডাকতে পারি।
হঠাৎ এক ড্রাইভারকে মমতা ব্যানার্জির বাপ তুলেও কথা বলতে হলো কেন? কারণ যারা, যে নেতারা, এমএলএ, বিধায়করা আপনারা ভাষণ দিচ্ছেন যে পুজোর 1,10,000 টাকা অনুদান দিচ্ছেন মমতা ব্যানার্জি বলছেন, এবং মমতা ব্যানার্জির মানে ফটো পোস্টার পুজো মণ্ডপে টাঙ্গাতে হবে, তাদের জন্য এই প্রতিবেদন। শুনুন কি করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই সমস্ত টাকা সাধারণ গাড়িওয়ালাদের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে। বিভিন্ন রকম তোলাবাজির ভিডিও ভাইরাল হচ্ছে। কোথাও শপিং মলে মানুষ বাজার করতে যাচ্ছেন, বাইরে থাকা বাইক, স্কুটি গাড়ির চালান হয়ে যাচ্ছে। রাস্তার তো কথা বাদই দিন, অনেক সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হচ্ছে। তেমনই এই ভিডিও ভাইরাল। আপনারা শুনলেন যে এই ট্রাক চালক তিনি বলছেন কি করে ওনাকে কালনার যে এমভিআই তিনি ফাইন করেছেন, 37,000 টাকা ফাইন, এবং ওনার মোবাইলটা শুদ্ধ ছিনিয়ে নেওয়া হয়েছে যখন উনি ফোন করতে গেছেন।
কেন? কারণ যাতে তিনি কাউকে সেখানে স্পটে ডাকতে না পারেন, কারোর সাথে যোগাযোগ করতে না পারেন। কারণ ওনার গাড়ি যে লোড ছিল সেটা আন্ডারলোড ছিল, শুধু পেপার ওকে, ওনার লাইসেন্স সেটাও ওকে, কিন্তু ওনার ফল্ট কি নিজেই বলছেন যে ট্রাকের পিছনের যে ব্যাগ ডালা সেটা খোলা। তো আমরা জনসাধারণ, আমরা চারিদিকে ঘুরি, জনসাধারণের চোখে পড়ে। আপনার চারিদিকে লক্ষ্য করবেন যে যে সমস্ত গাড়িতে এই সমস্ত পাট জাতীয় কিছু লোড থাকে তার ব্যাগ ডালাটা একটু খোলা থাকেই, কিন্তু তার জন্যে 37,000 টাকা ফাইন হবে। যদি একটা গাড়ির চালক বা গাড়ির পেপার আপ টু ডেট থাকে এবং ওনার লাইসেন্স, চালকের লাইসেন্সও আপ টু ডেট থাকে, শুধু ব্যাগ ডালাটা খোলা কেন? মুখ্যমন্ত্রী তিনি নিজেই তো বলছেন পুলিশদের মানবিক হয়ে কাজ করতে। তাহলে যদি এটা হয়ে থাকে তাহলে আমরা রাস্তায় মানে একাধিক গাড়ি দেখছি যে সামনের দিকে 10 ফুট লোহা রড বেরিয়ে আছে, পিছনের ডালা তো খোলাই, ডালা থেকেও 5-7 ফিট রড বেরিয়ে আছে। দীর্ঘদিন এই ট্রাকদের পিছনে অনেক রকম আন্দোলন করছেন সাধারণ মানুষ, কারণ এই সমস্ত ট্রাকের পিছনে যারা ধাক্কা মারছেন তাদের বাঁচার কোনো চান্স নেই। কিন্তু তারপরেও একাধিক গাড়ি কি করে যাচ্ছে দেখবেন, প্রতিনিয়ত যাচ্ছে। কেন? মান্থলি করা আছে বলে, আর হয়তো এনার পেপার ওকে, সব কিছু ওকে আছে, যার জন্য ইনি হয়তো মান্থলি করেননি বা মান্থলি করা নেই, তো কাজেই এনাকে কি এমভিআই কেস দিয়েছে পিছনের ডালা খোলার কারণে। কিন্তু শুনতে হলো কাকে? আমাদের পুলিশ মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি বাপ তুলেও কথা বললেন। কেন বললেন? কারণ সাধারণ মানুষের, সাধারণ ড্রাইভারদের হয়রানি হতে হতে তাদের পিঠ ওয়ালে ঠেকে গেছে। এবং তিনি মোবাইল পাওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় তিনি ট্র্যাকের সামনে দাঁড়িয়ে ভিডিও করেন এবং সেই ভিডিও মারফত এই সমস্ত কথাবার্তা তিনি বলেন। কেন বলতে হচ্ছে সাধারণ মানুষকে, এটা ভাবতে হবে। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও এখন রীতিমতো ভাইরাল। মুখ্যমন্ত্রী বলছেন তিনি নাকি সোশ্যাল মিডিয়া দেখেন, তো সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত ভিডিও মুখ্যমন্ত্রীর নজরে কি পড়ে না বা আসে না? নিশ্চয়ই আসে, একাধিক ভিডিও আসে, তারপরেও চুপ কেন? বারবার তিনি সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে বলতে গেলে বা কিছু ইউটিউবারদের বিরুদ্ধে বলতে গেলে তিনি কি বলেন? যে তিনি বলছেন আমি ভাত খাই, তো ভাতটা বাদ দিয়ে খাই খাইটা নিয়ে আপনারা ভিডিও করছেন। এবং তিনি তার দলের নেতা কর্মীদের নির্দেশও দিচ্ছেন যে আপনাদেরও সোশ্যাল মিডিয়া করতে হবে, এবং যারা সোশ্যাল মিডিয়ায় অপক ব্যবহার যারা করছে বা এই তৃণমূল দলের বিরুদ্ধে যারা বলছে তাদের বিরুদ্ধেও বলতে হবে, কাউন্টার করতে হবে। এবং শুধু কাউন্টার করলে হবে না, এফআইআরও করতে হবে। কত সুন্দর নির্দেশ! কিন্তু যারা অপব্যবহার করছে, যারা আপনার বদনাম করছে তাদের করুন, ঠিক আছে, কিন্তু যারা সঠিকভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, যারা এই আপনার পুলিশ প্রশাসন বা এমভিআই যাদের এই চিত্র তুলে ধরছেন, যাদের জন্যে আপনি বদনাম হচ্ছেন, এদের তো বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিন। তো আপনারা ভিডিও দেখলেন, এটা একটা ভাইরাল ভিডিও এবং বিপুল সংখ্যক লোক দেখছেন, সাপোর্ট করছেন এবং বিভিন্ন ধরনের কমেন্ট করছেন। আপনারা যদি কমেন্ট সেকশনে যান, কমেন্ট পড়তে পড়তে আপনাদের মানে কি বলবো, পেট ব্যথা হয়ে যাবে। এত জঘন্যভাবে মানুষ লিখছেন আমাদের পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, আমাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে। কেন লিখবেন, কেন বলবেন? কারণ আমাদের জনসাধারণকে, বিশেষ করে এই ট্রাক ড্রাইভারদের যদি এইভাবে ছোট ছোট কারণে এত বড় অ্যামাউন্ট ফাইন করা হয়, তাহলে মানুষ কেন বলবেন না? যার জন্যে সোশ্যাল মিডিয়ায় আমি বারবার বলি যে আমাদের জনসাধারণকে সজাগ সচেতন হতে হবে। দেখুন, এই ট্রাক মালিক বা ট্রাক ড্রাইভার, ওনার মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও উনি সেখানে দাঁড়িয়ে মোবাইল জোগাড় করে হলেও তিনি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করেছেন এবং কড়াভাবে বলেছেন। কেন? কারণ যাতে এই ভিডিও কোনো না কোনোভাবে মমতা ব্যানার্জির কাছে পৌঁছায়, তাতে যদি তিনি দেখেন বা কিছু পদক্ষেপ যদি তিনি নিয়ে থাকেন, যার জন্য হয়তো তিনি এরকম কড়া মন্তব্য করেছেন বা কড়া ভাষায় বলেছেন। কিন্তু আদতে কি এর কোনো পদক্ষেপ করা হবে জানি না কি হবে। তো কাজেই আমাদের জনসাধারণকেই সজাগ হতে হবে। সজাগ থাকবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদেরও যদি কোনো মত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও আপনারা ব্যাপকভাবে শেয়ার করুন, যাতে কোনো রকমে হলেও মুখ্যমন্ত্রীর কাছে এই ভিডিও পৌঁছায়। তাতে যদি এই ভদ্রলোকের বা এই ট্রাক ড্রাইভারের সঠিক পদক্ষেপ নেওয়া হয়, যারা বা যে এমভিআই বা যে প্রশাসন এনাকে অবৈধভাবে ফাইন করেছে 37,000 টাকা, সেটার যাতে সঠিক পদক্ষেপ করা হয়। সজাগ থাকবেন। ধন্যবাদ।